স্ল্যাব কটনের ভিতরে একটা আড়ং কটনের মধ্যে একটা থ্রি পিস নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখে মনে হচ্ছে না আপনার পছন্দ হবারই মধ্যে একটা থ্রি পিস, ঠিক তাই। মানে এই থ্রি পিসটা দেখলে আপনার নিশ্চয়ই আপনার পছন্দ হয়ে যাবে। এত সুন্দর একটা ডিজাইনের ভিতরে আজকে একটা থ্রি পিস আপনাদের জন্য দেখাবো, একটা থ্রি পিসে দেখাবো। আর দেখানো একটা থ্রি পিস দেখানোর কারণ তো বুঝতে পারছেন, একেবারে ব্যতিক্রম একটা ডিজাইন আর আপনাদের পছন্দ হবারই মতো একটা ডিজাইন, সেজন্য একটা ডিজাইনই দেখাবো। আমি খুলে দেখাচ্ছি। কাপড়ের মেটেরিয়াল হচ্ছে আপনার স্ল্যাব কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। এত চমৎকার একটা কালার কন্ট্রাস্টের ভিতরে থাকবে। এই হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, চমৎকার অসম্ভব সুন্দর একটা হচ্ছে আপনার একটা কোল্ড কলকি প্রিন্টের ভিতরে আপনারা জামার প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। কি যে নাইস একটা কালার কম্বিনেশন। কালারের দিক থেকে থাকবে হচ্ছে আপনার একটা ব্রাউন একটা colour contrast, front side back side একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দোপাট্টা থাকবে হচ্ছে আপনার একেবারে সুন্দর একটা ফেব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। দোপাট্টা থাকবে হচ্ছে আপনার কোটা একটা ফেব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। ওনার সাইডে একটা সুতো একটা টাসেলও পেয়ে যাচ্ছেন। কালারটা থাকবে হচ্ছে আপনার রেডের ভিতরে। এ হচ্ছে আপনার প্যান্টি পিসটাও থাকবে হচ্ছে স্ল্যাব কটনের ভিতরে আপনার প্যান্টি পিসের ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের সাথে একেবারে কম সময়ের ভিতর যোগাযোগ করেন, যেহেতু দারুণ একটা থ্রি পিস আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম। যারা এই কোয়ালিটির ভিতরে আরো ডিজাইন আরো কালার যারা দেখে নিতে যাচ্ছেন চলে আসেন এই ঠিকানায়। যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করেন, পেয়ে যাবেন আপনার বাসায় বসে। আল্লাহ হাফেজ।